Hello friends, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি এখানে একটা হেলদি ও টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা এতই সহজ যে আপনারা সহজেই তা বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে একটা টিপস ব্যবহার করব যেটা এই রেসিপিকে আরও টেস্টি করে তুলবে। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। তো এখানে দেখতেই পেলেন আমি ইলেকট্রিক কুকারটাতে সামান্য একটু জল নিয়ে মুসুরি কলাই সিদ্ধ করতে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম একটা লঙ্কা ও একটা মিডিয়াম সাইজের আলু ও আদরা টমেটো। আর এখানে আরও দিয়ে দিলাম এক চামচ চিনি ও স্বাদ মতো নুন। এবার আমরা এখানে ঢাকা দিয়ে এগুলোকে সিদ্ধ হতে দেব। তো আমার এখানে সিদ্ধ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের ডালটা সিদ্ধ হয়েছে নাকি। তো আমাদের ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো চলুন কুকারটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। আর আমি এখানে কুকারটা তাড়াতাড়ি পরিষ্কার করার জন্য সামান্য একটু জল নিয়ে নিয়েছি। গরম জল দিলে কেটলিটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, আর তাতে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে তেলটা বেশি ছিটকে না যায়। তারপর এতে আমরা অ্যাড করব ছানা, যেটা এই রেসিপিকে আরও টেস্টি করে তুলবে।
আর আপনাদের কাছে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।
আমি এখানে ছানাটা সামান্য ভেজে নিয়েছি, আর আমি এই ছানাটা ইলেকট্রিক কেটলিতেই তৈরি করে নিয়েছি। আপনারা যদি ইলেকট্রিক কেটলিতে কীভাবে ছানা তৈরি করতে হয় দেখতে চান তবে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তাহলে ইলেকট্রিক কেটলিতে কীভাবে ছানা তৈরি করতে হয় তা ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারবো। তো চলুন, আমার এখানে ছানাটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এখানে বলে রাখি, ছানাটা ভাজতে গিয়ে যদি কুকারে লেগে যায় তবে প্লিজ খুন্তি করে এইভাবে একটু নাড়া দেবেন, তাহলে দেখবেন ছানাটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর কেটলিতেও লাগবে না। তো আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব, সেই জন্য এখানে আমি আধ চামচ করে হলুদ, জিরে ও ধনে পাউডার নিয়ে নেব। সেগুলিকে ভালো করে নাড়তে থাকবো। তো মশলা দিয়ে একটুক্ষণ নাড়ার পর আমি এখানে সামান্য একটু জল নিয়ে নেব যাতে মশলার গন্ধটা চলে যায়। তো এখানে সামান্য জল দিয়ে আমরা মশলাটাকে একটু কষিয়ে নেব। তো আপনাদের এখানে বলে রাখি, যদি আপনারা ইলেকট্রিক কুকারে এরকম ইউনিক রান্না দেখতে চান তবে প্লিজ আমার পেজটিকে ফলো করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক করে দেবেন। তো আমার এখানে কষা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখানে সামান্য একটু ধনে পাতা অ্যাড করব। তো ধনে ধনে পাতা দিয়ে একটু কষার পর আমরা এখানে ডালটা ঢেলে নেব।
তো এখানে আমি ডালটা ঢেলে নিয়েছি, এবার একটু ফুটতে দেব। আর ফুটে গেলেই আমাদের গরম গরম ডাল তৈরি হয়ে যাবে। আর এরকমভাবে ডাল তৈরি করলে সাধারণ ডালের থেকে টেস্ট হবে অনেক বেশি। ও এখানে ছানা অ্যাড করার জন্য ডালের পুষ্টিগুণের মাত্রাও হবে অনেকটাই বেশি। আপনারা মনে করলে এটা কড়াইয়েও বানাতে পারেন এবং আপনাদের বাচ্চাদিকেও খাওয়াতে পারেন। তো এখানে আমার ডাল তৈরি হয়ে গেছে। তো চলুন একটা পাত্রে ঢেলে নেওয়া যাক। তো আপনারাও ঝটাপট এইভাবে ছানা দিয়ে ডাল বানিয়ে নিন, যেটা স্বাদও হবে অতুলনীয় আর পুষ্টিগুণের মাত্রাও থাকবে ভরপুর। আর এই রকম এক বাটি ডাল হলে ভাত বা রুটি অনায়াসেই খাওয়া যাবে। তো চলুন আপনারাও ঝটাপট বানিয়ে নিন এইরকম ভিন্ন স্বাদের পুষ্টিগুণযুক্ত ডাল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.